নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন Rantu's chhad bagan। দেখুন, এই লেবু গাছটির এই যে দেখুন ফলগুলো মার্বেলের সাইজ হয়ে গেছে। এই সমস্ত যে লেবু গাছ, এই যে দেখুন সমস্ত মার্বেলের সাইজ হয়ে গেছে গুটিগুলি। এই সমস্ত যে লেবু গাছের মার্বেলের সাইজ হয়ে গেছে গুটিগুলি, সেই গাছগুলোকে একটি খাবার দিতে হবে। কিন্তু সেই খাবারটি এই যে পাশে যে লেবু গাছটি রয়েছে দেখুন, গুটিগুলো সবে মাত্র গুটি ধরেছে। এই গাছের কিন্তু সেই খাবার ব্যবহার হবে না, এই খাবার এই গাছটির ক্ষেত্রে ব্যবহার হবে আরও কিছুদিন পরে। কি সেই খাবার? সেই খাবারটি হচ্ছে একটি মিক্স খাবার। দেখুন সেই মিক্স খাবারটি কী রকম আপনাদেরকে দেখাই। আমার মিক্স খাবার বানিয়ে রাখা থাকে এবং সেটা বস্তা বন্দি করা থাকে। এই যে দেখুন সেই বানানো মিক্স খাবার। এই মিক্স খাবারের যে ভিডিও, সেই ভিডিও আমার চ্যানেলে আজ থেকে প্রায় 20-25 দিন আগে আমি আপনাদেরকে সেই ভিডিও দিয়েছিলাম। সেই ভিডিওটা যদি আপনারা কেউ না দেখে থাকেন, তাহলে আজকের যে ভিডিও তার ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে। এই যে দেখুন, এটা পাকিস্তানি একটি মালটা গাছ। এই গাছটিতে প্রচুর এবছর ফুল হয়েছিল, কিন্তু এই গাছটির ক্ষেত্রে যতটুকু ধরে রাখার ক্ষমতা ও কিন্তু ঠিক ধরে রেখেছে। তাও দেখতে পাচ্ছি এই গাছটিতে মোটামুটি 50-এর উপরে লেবু সেট হয়ে আছে। এই লেবু গাছের ক্ষেত্রে, এই যে এই লেবু গাছটির ক্ষেত্রে, এবং এই যে দেখুন এলাচি লেবু, যেটাকে আমরা গন্ধরাজ লেবু বলি, সেই গন্ধরাজ লেবুর গাছের ক্ষেত্রে আমি গতকালই মিক্স খাবার দিয়ে দিয়েছিলাম। সেই মিক্স খাবারটি কেন দিলাম, তার কারণ হচ্ছে লাস্ট আমরা সমস্ত লেবু গাছের ক্ষেত্রে নভেম্বর মাসে খাবার দিয়েছিলাম, তারপর কিন্তু আর গাছে খাবার দেওয়া হয়নি, তাদেরকে ট্রেসে রাখা হয়েছিল। যখন এই লেবু গাছে ফুল আসে এবং ফুল ফুটতে শুরু করে, সেই মুহূর্ত থেকে কিন্তু আমরা জলের যে কষ্টটা দিচ্ছিলাম সেটাকে বন্ধ করে দিয়েছি, মানে জল কষ্টটা দেওয়া বন্ধ করে দিয়ে জল দিতে শুরু করেছিলাম। এবং সেই সমস্ত ফুলের থেকে যখন গুটি ধরতে শুরু করে, সেই সময় দুটি খাবার চালু ছিল। একটি ছিল কিচেন লিকুইড কম্পোস্ট, আরেকটি ছিল সর্ষের খোল ভেজানো যে জল, সেই জল। দুটো তরল খাবারের ক্ষেত্রে কিন্তু 15 দিনের গ্যাপে দেওয়া হচ্ছিল, কিন্তু যেহেতু গাছগুলোতে গুটি মার্বেলের সাইজ হয়ে গেছে, সুতরাং আপনাদের ক্ষেত্রেও বলবো, যার জন্যই আজকের ভিডিও করা, যে আপনাদের গাছের লেবু যদি ঠিক এই সাইজ হয়ে থাকে, মার্বেলের সাইজ হয়ে থাকে, তাহলে কিন্তু আপনারা গাছগুলোতে এক মুঠো করে যে মিক্স খাবার, সেই মিক্স খাবার দিয়ে দিন। এবং দিয়ে দেওয়ার আগে মাটিটাকে কিছুটা খুশিয়ে নেবেন, কারণ এতদিন যেহেতু মাটিটি খোসানো হয়নি এবং টবের গাছের গোড়াতে কিছুটা আগাছাও জন্মে গিয়েছিল, তাই মাটি খুশিয়ে এবং টবের গোড়ার থেকে আগাছা তুলে নিয়ে আপনারা এই এক মুঠ করে যে মিক্স খাবার, সেই মিক্স খাবার দিয়ে দিন, দিয়ে জল দিয়ে দিন। এছাড়া এই গাছগুলোর ক্ষেত্রে কি করতে হবে, এই গাছগুলোর ক্ষেত্রে একটি পিজিআর ব্যবহার করতে হবে। যদিও আমি গত 6 তারিখে আমার সমস্ত ফল গাছের ক্ষেত্রেই বলি একটি পিজিআর ব্যবহার করেছিলাম, সেটা ছিল প্ল্যানোফিক্স, 1 লিটার জলে 5 ফোঁটা মিশিয়ে আমি গাছগুলোতে দিয়েছিলাম। কেন দিয়েছিলাম পিজিআর? পিজিআর দেওয়ার উদ্দেশ্য হচ্ছে গাছের হেলথ যেন ভালো হয়, তার জন্যই আমরা পিজিআর ব্যবহার করি। গাছের হেলথ কন্ডিশন ভালো হয়, গাছের শিকড় যেন ভালো থাকে, গাছ যেন শক্ত সবল হয়, তার জন্যই পিজিআর দেওয়া উদ্দেশ্য। এছাড়া আরেকটি পিজিআর ব্যবহার করেছিলাম, সেটা ছিল এই ফুলের ত্বকে যখন গুটি ধরতে শুরু করে, এই গুটিগুলোর যেন ঝরে না যায়, তার জন্য সে সময় আমরা দিয়েছিলাম বায়োভিটা এক্স।
বায়োভিটা এক্স হচ্ছে এমনই একটা ওষুধ যার মধ্যে পিজিআরের সমস্ত গুণ এবং মাইক্রোনিউট্রিয়েন্টের যা যা থাকা দরকার সেই বায়োভিটা এক্সের মধ্যে কিন্তু রয়ে গেছে। তার জন্যই সেই সময় বায়োভিটা এক্সের সঙ্গে আমি জিঙ্ক এবং বোরন মিশিয়ে স্প্রে করেছিলাম। ঠিক এই মুহূর্তে যেহেতু 6 তারিখে আমি এই গাছটিতে পিজিআর ব্যবহার করেছি প্ল্যানোফিক্স, আমি সেই ব্যবহারের ঠিক 15 দিন পরে বায়োভিটা এক্স 1 লিটার জলে 1.5 ml মিশিয়ে এই গাছগুলোতে স্প্রে করে দেব। এছাড়া কিন্তু বর্তমানে ওই একটি স্প্রে বাদ দিয়ে আর কিন্তু গাছের মধ্যে কোনো রকমের পিজিআর বলুন, মাইক্রোনিউট্রিয়েন্ট বলুন, স্প্রে করতে হবে না। এরপরে যেটা করতে হবে, যেহেতু গাছে দেখুন নতুন নতুন কিন্তু পাতা আসতে শুরু করেছে, যেহেতু বৃষ্টি হচ্ছে, গাছ খাবার পেয়ে গেছে, গাছে নতুন নতুন পাতা আসবেই। এই নতুন নতুন পাতা চলে এলে কিন্তু গাছের মধ্যে পোকামাকড়ের উপদ্রব হবে, যেটা কিনা লেবু গাছের ক্ষেত্রে সবথেকে বেশি আক্রমণ করে তা হচ্ছে লিপ মাইনার এবং জাপ পোকা। এই লিপ মাইনার এবং জাপ পোকার জন্য সবথেকে ভালো ওষুধ মানে ভালো কীটনাশক হলো প্রোফেক্স সুপার। সেই প্রোফেক্স সুপার আপনারা 1 লিটার জলে 1.5 ml মিশিয়ে গাছগুলোতে কিন্তু মোটামুটি, যেহেতু নতুন পাতা প্রতিটি গাছে দেখুন, ক্যামেরাকে বলবো এগিয়ে নিয়ে আসতে ক্যামেরাটাকে, এই যে প্রতিটি ডালেই দেখুন প্রায় নতুন নতুন কিন্তু কচি পাতা চলে এসছে। এই নতুন নতুন কচি পাতার জন্য কিন্তু লিপ মাইনার বলুন, জাপ পোকা বলুন, এরা আক্রমণ করবেই। তাই 15 দিন আগে যেহেতু দিতাম, এখন 15 দিন না, এখন 7 দিন অন্তর অন্তর কিন্তু আমাদেরকে কীটনাশক স্প্রে করে যেতে হবে। এবং এই যে কীটনাশক আমি এখানে আপনাদেরকে সাজেস্ট করলাম প্রোফেক্স সুপারের জন্য। আপনাদের কাছে যদি প্রোফেক্স সুপার না থাকে তাহলে যদি ইমিডাক্লোরোপিডের কনফিডর থাকে কনফিডর ব্যবহার করতে পারেন। জৈব কীটনাশক কাকা যদি থাকে কাকা ব্যবহার করতে পারবেন। কিন্তু আপনাদেরকে করে যেতে হবে, কীটনাশক স্প্রে করে যেতে হবে যেহেতু নতুন পাতা। এছাড়া আর কি করতে হবে, এছাড়া যেহেতু গরম পড়তে শুরু করেছে, গরম মোটামুটি চলছে, ফাঙ্গিসাইডের কিন্তু খুব একটা দরকার পড়বে না। তাও বলবো মাসে দুদিন যে কোনো ফাঙ্গিসাইড যার কাছে যা থাকবে সেই ফাঙ্গিসাইড ব্যবহার করে যাবেন। কিন্তু বর্ষা পড়ে গেলে কিন্তু আপনাদেরকে ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে।
কারণ যে কোনো গাছের ক্ষেত্রেই, বিশেষ করে লেবু গাছের ক্ষেত্রে বলবো, বর্ষা মানেই ফাঙ্গাসের জন্ম, ফাঙ্গাসের তৈরি। সুতরাং বর্ষার সময় কিন্তু প্রতি সপ্তাহে গাছে যেন ফাঙ্গাস না লাগে তার জন্য কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করে যেতে হবে। এবং তার মধ্যে একদিন মাসে আপনাদেরকে কিন্তু একটি ফাঙ্গিসাইড স্প্রে করতেই হবে, সেটা হচ্ছে কপারযুক্ত ফাঙ্গিসাইড বা কপার অক্সিক্লোরাইড যুক্ত ফাঙ্গিসাইড, হয় ব্লাইটক্স নয়তো বা ব্লু কপার, দুটোর মধ্যে যে কোনো একটি ফাঙ্গিসাইড কিন্তু অবশ্যই স্প্রে করতে হবে। এছাড়া বাকি বর্ষার মুহূর্তে বাকি যে তিনটি সপ্তাহ, তিনটি সপ্তাহের মধ্যে আপনারা ব্যাভিস্টিন বলুন, রিডোমিল গোল্ড বলুন, স্যাপ বলুন, M45 বলুন, এসব আপনারা বা অ্যামিস্টার টপ বলুন, এসব আপনারা ব্যবহার করে যাবেন। এই হচ্ছে বর্তমানে লেবু গাছের যে পরিচর্যা, মানে গুটিগুলো মার্বেল সেট হয়ে গেছে, এই সেট হয়ে যাওয়ার পর কি পরিচর্যা তার উপরেই ভিডিও। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে, আপনাদের প্রিয়জনদের সঙ্গে চ্যানেলটি শেয়ার করবেন। এবং যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখছেন অথচ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের উদ্দেশ্য বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। কেননা প্রতিদিন দুপুর 1টায় আমার এই যে চ্যানেল Rantu's chhad bagan, এই চ্যানেলে কোনো না কোনো ভিডিও চলেই আসে। সেই ভিডিও বা দেখতে চাইলে বা পেতে চাইলে আমার এই যে চ্যানেল Rantu's chhad bagan, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতেই হবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই যে ভিডিও, এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।